দেখো এখন বাজে তোমার 9টার মতন বাজে, আর এখন আমি দেশি মুরগি রান্না করব। সব কিছু মানে এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে আমাদের শিলিগুড়িতে, আজকে খুব বৃষ্টি হচ্ছে, পুরো আওয়াজ পাচ্ছ হয়তো। আর দেখো এখানে আমি মাংস রান্না করবো, দেশি মুরগি করবো রান্না। এই বৃষ্টির মধ্যে ঝাল ঝাল করে মাংস, ব্যাপারটা সেই জমে যাবে বলো। চলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আসছি। দিয়েছি চিকেন মশলা, আর দিয়েছি তোমার নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর রাতে দেখবে রাতের মাংস রান্না করাটা দেখবে আলাদা একটা স্বাদ লাগে। রাতের মাংসটা দিয়ে ভাত খাবে সত্যি একটা অন্যরকম স্বাদ লাগে। প্রচণ্ড জোরে জোরে একদম বৃষ্টির ফোঁটাগুলো দেখো বিশাল বড় বড় করে পড়ছে, একদম প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর ওখানে রং খেলা সব কিছু হবে ক্লাবে, মানে তোমার আমাদের 23 নম্বর ওয়ার্ডের হচ্ছে রং খেলাটা ওখানেই হয়। সেই প্যান্ডেলটা বানিয়েছে দেখো পুরো বৃষ্টিতে একদম ভিজে শেষ, পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। পরশুদিন রং খেলা আর আজকে দেখো ওয়েদারটা। দেখো প্যান্ডেলটা পুরো ইয়ে হয়ে গেছে, এখনো বানাচ্ছে, কমপ্লিট হয়নি, তো পুরো শেষ হয়ে গেল একদম বৃষ্টি ইয়েতে।
এখন দারুণভাবে কষিয়ে নিয়েছি দেখো মাংসটা। দেশি মুরগি কারা কারা ভালোবাসো দেশি মুরগি খেতে? আমার তো দারুণ লাগে, আমি খুব খুব মানে পছন্দ করি দেশি মুরগি। আর দারুণভাবে কষিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে দেখবে রাতে মাংস রান্না করলে দারুণ স্বাদ হয়, আর রাতের মাংসটার না একটা অন্যরকমই টেস্ট হয়। আর কারা কারা খেতে ভালোবাসো রাত্রে মাংস রান্না করে, আমার তো দারুণ লাগে। আর সত্যি মানে মেয়েকে খুব মিস করছি, কারণ মেয়ে নেই, মেয়ে গেছে মায়ের ওখানে, কারণ ওর এক্সাম শেষ, সেজন্য মায়ের কাছে গেছে ছুটি কাটাতে। কেমন।